মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দু হাজার ছাব্বিশে সৌরভ বোল্ড আউট করবে, তার মানে তৃণমূলের নতুন মুখ সৌরভ গঙ্গোপাধ্যায়।
সৌরভ নিজের মুখটা নিজেই পুড়িয়ে ফেলেছে, এর বেশি কিছু বলতে চাই না, কারণ এই এত নিচে নামতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমার জানা ছিল না।
চেষ্টা করুন।
বিন্দু মাত্র লজ্জা শরম নেই। সকাল বিকেল বিজেপি বিজেপি বিজেপি, আর ঘুম থেকে উঠেই প্রথম দাঁত মাজার আগে হ্যাঁ চারবার মোদি মোদি বলে গাল দিয়ে অমিত শাহ বিজেপি বিজেপি। যদি বিরোধী না থাকে তাহলে সকাল বিকেল বিজেপিকে গাল দেওয়ার মানে কি হয়? এখন এটার সঙ্গে ছাগলের তৃতীয় ছানা মানে এটার যে কি সম্পর্ক? এটা হচ্ছে ব্ল্যাক টেপের আশীর্বাদ, সেলো টেপের আশীর্বাদ, পুলিশের আশীর্বাদ, সমাজ বিরোধীদের আশীর্বাদ। মানে এটা যদি মুখ্যমন্ত্রী না হয় ভাইপো হতো বলতাম তাহলে গেঁজাখোর। এখন উনি অনেক বয়স মহিলা, আমি তাই ওনাকে এই কথাটা বললাম না, বাকিটা আপনি যা মনে করবেন সেটা। ও তো একটা বড় মাতাল, ওকে দিয়েছে হচ্ছে পার্টির শৃঙ্খলা। প্রথম শৃঙ্খলা ভঙ্গের দায়ে ওকে আগে ঢোকানো উচিত। ও ইন্ডি জোট বলে কোনো জোট আর আছে? ইন্ডি জোটের পিন্ডি ভোটের আগেই চটকে গেছে। এখন বলছে ইন্ডিয়া ইন্ডি জোটের এ কি মাথা করে দেওয়া উচিত, যার ধরই নেই তার মাথা হবে। এ কি ভাষা, আঙুল চুষছে এটা কে বলেছে?
কুণাল ঘোষ।
ওর মুখে এসব শোভা পায়। এই শনিবারের বারবেলায় আমি শনি দেবতাদের নিয়ে কোনো কটাক্ষ করব না, শনি দেবতাকে আমি কোনো কটাক্ষ করব না।
আমরা দেখতে পেলাম যে মুখ্যমন্ত্রী কার্যত নির্বাচনের আর হাতে গোনা কয়েক মাস বাকি, মুখ্যমন্ত্রী কিন্তু তার আগেই বিভিন্ন চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন এবং তিনি যেটা উল্লেখ করলেন যে রাজ্যে বিরোধী বলতে কেউ নেই, তৃণমূলই সর্বে সর্বা। তো আর তিনি যেটা বলেছেন যে বাকি সব ছাগলের তৃতীয় ছানা। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সজল ঘোষ। দাদা, মুখ্যমন্ত্রী তো বিরোধী আছে বলে স্বীকারই করলেন না, তিনি বলে দিলেন যে বিরোধীরা কোনো বিরোধী নয়, তারা ছাগলের তৃতীয় ছানা। কি বলবেন?
যদি বিরোধী না থাকে তাহলে সকাল বিকেল বিজেপিকে গাল দেওয়ার মানে কি হয়? এখন এটার সঙ্গে ছাগলের তৃতীয় ছানা মানে এটার যে কি সম্পর্ক, সেটা যারা এগুলো বলছে তাদের আমি ছাগল তো বলতে পারি না, যতই যাই হোক না কেন। হ্যাঁ, এটার আমি কি উত্তর দেবো আপনি আমায় বলুন? সকাল বিকেল বিজেপি বিজেপি বিজেপি, আর ঘুম থেকে উঠেই প্রথম দাঁত মাজার আগে হ্যাঁ চারবার মোদি মোদি বলে গাল দিয়ে অমিত শাহ বিজেপি বিজেপি, হ্যাঁ এই আমাদের এই দিতে দিচ্ছে না, এই আমাদের ওই করতে দিচ্ছে না, এই আমাদের এই করতে দিচ্ছে না, এই বিএসএফ কি করছে, এই যে চল্লিশ হাজার গালাগাল দেওয়ার পর সে যদি বলে বিরোধী নেই, আমি অমুক আমি তমুক, এখন এই সব কথার একজন মাতৃসমা বয়সে শুধু বয়সে, অন্য কিছুতে নয় কিন্তু, একদম না। হ্যাঁ, তো সেই মানুষটাকে আমি কি খারাপ ভাষায় বলতে পারি? একে বলতে গেলে তো অন্য ভাষায় বলতে হয়, কিন্তু আমি সেটা পারবো না।
দাদা, যেটা মুখ্যমন্ত্রী তিনি আরও বললেন যে মানুষ ভালোবেসেছে, তাই ছটি নির্বাচনে যে ছটি সিট একদম বিপুল হারে তৃণমূল কংগ্রেস জিতেছে, মানুষ বিশ্বাস রেখেছে, বিরোধীরা যতই সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করুক।
এত নিচে নামতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আমার জানা ছিল না। মানুষটা এত নিচে নামতে পারে, অনেক বছর ধরে দেখেছি, চিনি, কিন্তু এত নিচ হতে পারেন একজন মানুষ, যত বয়স বাড়ছে তত মানে গভীরে নামছেন, নিচেতে, নিচতার গভীরে তত নিচে নেমে যাচ্ছেন, বিন্দু মাত্র লজ্জা শরম নেই। আমি আপনাকে এখন আজকে এটা দায়িত্ব নিয়ে বলছি, যদি নির্বাচনটা নির্বাচনের মতন হতো তাহলেও অধিকাংশ সিটে ডেমোগ্রাফিক্যাল কারণে, বিভিন্ন কারণে তৃণমূলই জিতত, মানুষের আশীর্বাদ।
আপনারা বলছেন
আচ্ছা, তাহলে আপনি আমায় বলুন তো, এই যে মানুষ যে মানুষ ধরুন সিতাই, সিতাইয়ে থেকে ওই কি নাম বাসুনিয়া, জগদীশ বাসুনিয়া, তিনি জিতেছিলেন সিতাই কেন্দ্র থেকে দশ হাজার ভোটে। আর হঠাৎ মানুষ এত আশীর্বাদ করলো কেন যে তার বউ জিতে গেল এক লাখ তিরিশ হাজার ভোটে? সাধন পাণ্ডে ন বারের এমএলএ, আপনার বয়স কত? থার্টি। নবার এমএলএ মানে হচ্ছে পঁয়তাল্লিশ বছরের শুধু এমএলএ, আপনার বছরের দেড় গুণ। সেই মানুষটা কখনো এই ভোট ভাবতে পারেনি। তিনি জিততেন আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার, বারো হাজার, এই ভোটে জিততেন। যেটা নবারে উনি জিততে পারেননি, ওনার স্ত্রী কোন ক্যারিশম্যাটিক, তৃণমূল কোন উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে যে আজকের দিনে লোকসভা ভোট ছ মাস আগে যখন হয়েছে, ছ মাসও না, তার মাঝখানে হয়েছে, ছ মাস তো এখন হবে, দু মাসের মধ্যে লোকসভা ভোটের এক মাস বা দেড় মাসের মধ্যে বিধানসভার ভোট হয়েছে, সেই এক দেড় মাসের মধ্যে যেখানে তিন হাজার ভোটে জিতেছিলেন হ্যাঁ অজিত এই সরি মাফ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে প্রায় নব্বই হাজার ভোটে সাধন পাণ্ডের স্ত্রী জিতে গেলেন। সাধন পাণ্ডের আত্মা যদি থাকে না এখনো, এসে একদম ভর করবে, ঘাড় মটকাবে যে আমি পঁয়তাল্লিশ বছরে যা করতে পারিনি তুমি কি এমন করলে যেটা হয়ে গেল। এগুলো এগুলো বুঝতে হবে, কোথাও কোনোটা আশীর্বাদ নয়, এটা হচ্ছে ব্ল্যাক টেপের আশীর্বাদ, সেলো টেপের আশীর্বাদ, পুলিশের আশীর্বাদ, সমাজ বিরোধীদের আশীর্বাদ, কেন্দ্রীয় বাহিনীর অপদার্থতার আশীর্বাদ, ব্যর্থতার আশীর্বাদ।
কেন্দ্রীয় বাহিনী ব্যর্থ আপনি বলছেন?
হ্যাঁ, সামটাইমস ব্যর্থ, যেটা ব্যর্থ সেটা তো ব্যর্থ বলতেই হবে। পরিচালনা হয়নি, এটা নির্বাচন কমিশনকে বোঝা উচিত যে তাকে সঠিকভাবে পরিচালনা করা হয় না, সেই মতন ব্যবস্থা নেওয়া উচিত।
তাহলে তাহলে দু হাজার ছাব্বিশে যে ইলেকশন নির্বাচন আসছে সেক্ষেত্রে
সঠিকভাবে ব্যবহার না করা হলে, এই সরকারকে রেখে এদের হাতে রেখে ব্যবহার করা হলে আপনি সেই সুযোগ পাবেন না। লোকসভা ভোট তুলনামূলক ফেয়ার হয়েছে, তাই এত ভোট পেয়েছি আমরা। আমরা সিট কমেছে, ভোট বেড়েছে। একুশের থেকে চব্বিশে প্রায় আট লাখ পার্সেন্টেজ ছেড়ে দিন, প্রায় আট লাখ ভোট আমাদের বেড়েছে, সাত লাখ আট লাখ ভোট বেড়েছে। ওদের সমসংখ্যক ভোট প্রায় কমে গেছে। তফাৎটা পঁয়ত্রিশ চল্লিশ লাখের এখন, তফাৎটা এখন পঁয়ত্রিশ চল্লিশ লাখের। এই পঁয়ত্রিশ চল্লিশ লাখের মধ্যে তো একটা দশ পনেরো লাখ তো জলই আছে। ডায়মন্ড হারবারে সাত লাখ বাদ দিয়ে দিন, এই পঁয়ত্রিশ লাখ থেকে হয়ে গেল। আমি আপনাকে বলছি, এই সরকার কিছুতেই থাকবে না যদি একটু নির্বাচনটা সঠিকভাবে পরিচালনা করা হয়।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলছেন,
বিজেপি আন্দোলন করুক না করুক, মানুষ ভোট দেবে না তৃণমূলকে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে মহারাষ্ট্রের সরকারও বেশি দিন টিকবেন না, টিকবে না, আপনারা দেখে নেবেন।
এখন কেউ যদি মানে এটা যদি মুখ্যমন্ত্রী না হয়ে ভাইপো হতো বলতাম তাহলে গেঁজাখোর। এখন উনি অনেক বয়স, মহিলা, আমি তাই ওনাকে এই কথাটা বললাম না, বাকিটা আপনি যা মনে করবেন সেটা। হ্যাঁ, এই সরকার টিকবে না, ওনার দুশোর সরকার টিকবে আর ওখানকার দুশোর সরকার টিকবে না। কি যে বলে, কি যে চায়, অতৃপ্ত আত্মা।
কিছু
আসলে ঘরে বাইরে চাপ এই বয়সে আপনি ভেবে দেখুন না। আপনি মা, জেঠিমা, ঠাকুমা এদের দিয়ে ভাববেন যে আমার ঠাকুমার বয়সই তো প্রায়, তো এই ঘরে বাইরে এই চাপ নেওয়া মুশকিল এখন। এটা একটু তাল টাল কেটে যায়, এটা স্বাভাবিক।
কিছুদিন আগে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে শুনেছি,
ওটা মাতাল, ও তো একটা বড় মাতাল, ওকে দিয়েছে হচ্ছে পার্টির শৃঙ্খলা। প্রথম শৃঙ্খলা ভঙ্গের দায়ে ওকে আগে ঢোকানো উচিত। পার্টিকে বারবার এম্বারাস করে যে মানুষটা, তার নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মদনদা এখন চুপ, অসুস্থতা এইসব কারণে এখন কল্যাণ বাজারে ভাসছে।
আপনারা আবার বলতে পারবেন না যে তৃণমূলের শৃঙ্খলা নেই, এখানে তিন তিনটে শৃঙ্খলা কমিটি রয়েছে। কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন তিনটে শৃঙ্খলা কমিটি রয়েছে, আর আগের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান এখন শ্রীঘরে রয়েছে শৃঙ্খলিত অবস্থায়।
হাতে হাত করা পায়ে বেড়ি দিয়ে সে এখন প্রেসিডেন্সি জেলে আছে। এই হচ্ছে শৃঙ্খলা রক্ষা কমিটি।
এই যেটা আসছিলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বলেছেন যে ইন্ডিয়া জোটের নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় করা উচিত। গত আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তিনিও বললেন আমি যদি ইন্ডিয়া জোটের নেত্রী হতাম সবাইকে বুঝিয়ে দিতাম। মানে কি বলবেন?
এটা আমাকে বলে কী লাভ আপনার? এটা গিয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতিকে বলুন, রাহুল গান্ধী তো যেতে পারবেন না, প্রদেশ কংগ্রেস সভাপতিকে জিজ্ঞাসা করুন। ইন্ডিয়া জোটের তিনি বুঝিয়ে দিতেন, তিনি কি বোঝাতেন, হ্যাঁ কি বুঝতেন আমার জানার দরকার নেই। যাদের ব্যাপার তাদের পাঁটা তারা লেজে কাটবে, গর্দানে কাটবে, তারা জবাই করবে, তার নাকি তারা বলি দেবে, নাকি তারা কুরবানি করবে, সেটা তাদের ব্যাপার, আমি কি করে বলবো? ও ইন্ডি জোট বলে কোনো জোট আর আছে? ইন্ডি জোটের পিন্ডি ভোটের আগেই চটকে গেছে। এখন বলছে ইন্ডিয়া ইন্ডি জোটের এ কি মাথা করে দেওয়া উচিত, যার ধরই নেই তার মাথা হবে।
দেখা যাচ্ছে যে
ও তেল মারা, শুনুন, এখন হচ্ছে তেল মারা। তৃণমূলে টিকে থাকতে গেলে রোজ অন্তত দেড় লিটার করে তেল নিয়ে যেতে হবে। পিসিকে এক লিটার, ভাইপোকে হাফ লিটার, বুঝতে পারছে না তো কোথায় কি হবে, তাই দেড় লিটার করে তেল প্রতিদিন নিয়ে যেতে হবে।
দেখা যাচ্ছে যে এবার মানে সব জায়গায় মুখ্যমন্ত্রী যে কোনো বৈঠকে বলুন, আমরা আগে দেখলাম যে বিশ্ব বাণিজ্য সম্মেলনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে দেওয়া হলো সৌরভ গঙ্গোপাধ্যায়কে। সৌরভ গঙ্গোপাধ্যায়কে এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সব অনুষ্ঠানেও দেখা যাচ্ছে। তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দু হাজার ছাব্বিশে সৌরভ বোল্ড আউট করবে, তার মানে তৃণমূলের নতুন মুখ সৌরভ গঙ্গোপাধ্যায়।
সৌরভ নিজের মুখটা নিজেই পুড়িয়ে ফেলেছে, এর বেশি কিছু বলতে চাই না। কারণ এই যা আমি ওর ফ্যান ছিলাম, ক্রিকেটার সৌরভের, পলিটিশিয়ান সৌরভের, দাদাগিরির সৌরভ কিংবা শিল্পপতি সৌরভ কোনোটারই নয়। ক্রিকেটটা এখন তার অতীত, হ্যাঁ, এখন এই বুজরুকিটা তার ভবিষ্যৎ হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আর এটা নিয়ে কথা বলতে চাই না। সৌরভ গাঙ্গুলির নিজস্ব যে ক্রেজ ছিল, যে ইমেজ ছিল, পর পর ক্রমান্বয়ে স্পেন, তারপর স্পেন থেকে আবার কোথায় মেদিনীপুর, মেদিনীপুর থেকে আবার কোথায় হাওয়া, সিঙ্গাপুর, তারপরে এই অভয়াকাণ্ডের পর উনি সেটাকে ডেস্ট্রয় করে ফেলেছেন। তার বিনিময়ে উনি অনেক কিছু পেয়ে থাকতে পারেন, যেটা হারিয়েছেন সেটা সারা জীবনের আমানত, সারা জীবনের সঞ্চয়। এমন তো নয় যে সৌরভ গাঙ্গুলি যে পরিবার থেকে এসেছিলেন সেখানে খাদ্য বস্ত্রের, অন্ন বস্ত্রের সংস্থান করার তাকে দায় নিতে হতো, সেটা তো নয়। উনি যেখান থেকে এসেছিলেন ওনার নেম ফেম এটাই ওনার চাহিদা ছিল। That's ruined.
এটা আমার শেষ প্রশ্ন। আহ কুণাল ঘোষ তিনি বলছেন যে কেন্দ্রীয় সরকারের পাশে, বাংলাদেশ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে রাজ্য কেন্দ্রীয় সরকারের পাশে আছে। তাহলে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার কি করছে? তারা কি আঙুল চুষছে? তাদের
প্রথম কথা হচ্ছে শোনেন, এ কি ভাষা, আঙুল চুষছে এটা কে বলেছে?
কুণাল ঘোষ।
ওর মুখে এসব শোভা পায়। এই শনিবারের বারবেলায় আমি শনি দেবতাদের নিয়ে কোনো কটাক্ষ করব না, শনি দেবতাকে আমি কোনো কটাক্ষ করব না। কি বললাম? শনিবারের বারবেলায় আমি শনি দেবতাকে কটাক্ষ করতে রাজি। হ্যাঁ, আমি এইসব নিয়ে কোনো কথা বলবো না। আর উনি বলেছেন কেন্দ্রের সঙ্গে থাকবেন, ভালো কথা, কেন্দ্রের সঙ্গে থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। কেন্দ্র যখন তার ব্যবস্থা করার কেন্দ্র ঠিক করবে। হ্যাঁ, আমরা বলি কেন্দ্রকে আরও কঠোর হতে হবে, কেন্দ্রকে আরও প্রম্পট হতে হবে এবং কেন্দ্রকে আরও বেশি করে সিরিয়াস হতে হবে। এটা আমাদের তাদেরকে করাতে হবে। যেমন অভয়ার সময় সবাই রাস্তায় নেমেছিল না, আজকে বাঙালির এই ইস্যুতে কিন্তু কেউ সেভাবে রাস্তায় নামলো না, এক্সেপ্ট বিজেপি এবং কিছু সনাতনী মানুষ ছাড়া। বেশিরভাগ মানুষ, অনেক মানুষ তারা রাস্তায় নামেনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।